রেশন কার্ডে eKYC করার নতুন অনলাইন পদ্ধতি চালু করা হয়েছে। তবে কি সবাইকে এই নতুন পদ্ধতিতে eKYC করাতে হবে কিনা? এতদিন ধরে হাতের ফিঙ্গারপ্রিন্ট এবং আধার ওটিপি দিয়েই রেশন কার্ডের eKYC করা যাচ্ছিল, এখনও করা যাচ্ছে, কিন্তু এমনও অনেক রেশন কার্ডধারী রয়েছে যাদের হাত নেই এবং আধারেও মোবাইল লিঙ্ক নেই। আর সেই তাদের জন্যই রেশন কার্ডের ইকেওয়াইসির এই নতুন পদ্ধতি চালু করা হয়েছে। তবে সমস্ত তথ্য, ইনফরমেশন এবং অনলাইন পদ্ধতি আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো প্রথমে আপনাদের সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখাবো, আর সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখাতে হলে আমাকে কিন্তু যেতে হবে মোবাইল স্ক্রিনে। তাই আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি আপনাদের সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখানোর জন্য। তো এই নতুন পদ্ধতিতে যদি আপনি আপনার রেশন কার্ডে eKYC করতে চান, তাহলে আপনাকে কিন্তু মূলত দুইটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আর তার জন্য আপনাকে কিন্তু প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে সার্চ বারে আপনারা এখানে আধার ফেস আরডি লিখে সার্চ করবেন, তাহলেই কিন্তু আপনারা ফার্স্টেই এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এই যে অ্যাপ্লিকেশন, এটি কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে। আর আরও একটি অ্যাপস লাগবে, যে অ্যাপসটির নাম হচ্ছে মেরা eKYC। তো আপনারা যখনই মেরা eKYC লিখে সার্চ করবেন, তখন কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পাবেন না। তো এবার এই অ্যাপ্লিকেশনটির জন্য আপনাকে কিন্তু ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পরে মেরা eKYC লিখলেই আপনারা ফার্স্টে কিন্তু এই অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক সেটি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনারা ডাইরেক্ট মেরা eKYC যে অ্যাপ্লিকেশন সেটি পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের মোবাইলে বা ডিভাইসে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেলেই অ্যাপ্লিকেশনের হোম পেজে এখানে স্টেট সিলেক্ট করতে বলা হবে। তো এখানে আপনি স্টেট সিলেক্ট করবেন কেরালা, আপনার যে কোনো স্টেট হতে পারে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন সেক্ষেত্রেও আপনারা এখান থেকে কেরালা সিলেক্ট করবেন। কেরালা সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে যে রেশন কার্ড ধারীর eKYC আপনি করতে চাইছেন সেই রেশন কার্ড ধারীর যে আধার নম্বর সেটি এখানে ইনপুট করবেন এবং জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো জেনারেট ওটিপিতে ক্লিক করলেও ওই উপভোক্তার আধারের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে। ওটিপি এখানে বসিয়ে এখানে যে ক্যাপচার দেওয়া রয়েছে সেটি এখানে বসিয়ে তারপরে আপনারা সাবমিট করবেন। তো এখানে দেখুন, এখানে একটি বিষয় মাথায় রাখবেন, এখানেও কিন্তু আধার ওটিপি চাওয়া হচ্ছে। এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন, কারণ এই বিষয় নিয়ে কিন্তু ভিডিওর শেষের দিকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হবে। তো এখানে আধার ওটিপি বসিয়ে ক্যাপচার কোড বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু রেশন কার্ড ধারীর যে সমস্ত ডিটেলস বা রেশন কার্ডের যে ইনফরমেশন বা তথ্য, সেই সমস্ত তথ্যগুলো কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে সমস্ত তথ্য দেখে নেবার পরেই ফেস eKYC, তো আপনাদেরকে যে বিষয়টি জানানোর ছিল যে এই যে নতুন পদ্ধতি, এটি কিন্তু ফেস ইকেওয়াইসির মাধ্যমেই রেশন কার্ডে eKYC করতে পারবেন ফেসের মাধ্যমে। এর আগে কিন্তু আধার ওটিপি এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে eKYC করতে, এখন কিন্তু সেটি ফেসের মাধ্যমে করা হবে বা আপনার যে চোখের রেখা, সেই চোখের রেখার মাধ্যমে কিন্তু আপনার এই ইকেওয়াইসিটি কমপ্লিট হবে। তো এখানে আপনারা ফেস ইকেওয়াইসিতে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে, এখানে আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। আর অ্যাকসেপ্টে ক্লিক করার পরেই কিন্তু আপনার ডিভাইসের বা মোবাইলের যে সেলফ ক্যামেরা রয়েছে বা সেলফি রয়েছে সেটি অন হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনাকে এই সেলফি ক্যামেরার মাধ্যমে অথেন্টিকেশন করতে হবে। অথেন্টিকেশন যখনই হয়ে যাবে বা এখানে যখনই গ্রিন চিহ্ন চলে আসবে তখনই কিন্তু অটোমেটিক্যালি পেজটি রিডাইরেক্ট হয়ে যাবে, আপনাকে কিন্তু এখানে কিছুই করতে হবে না। আর ফেস অথেন্টিক হয়ে গেলেই তারপর রিডাইরেক্ট হয়ে কিন্তু আপনাকে ইকেওয়াইসির যে স্ট্যাটাস সেটি কিন্তু দেখিয়ে দেবে, eKYC registered successfully. তো এই যে স্ট্যাটাস এটি দেখে দেবে, তারপরে কিন্তু আপনাকে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চলুন অনলাইন পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, এবারে চলুন আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দেওয়ার ছিল সেই ইনফরমেশনগুলো জানিয়ে দেওয়া যাক। তো নতুন পদ্ধতিতে আপনারা কিভাবে eKYC করবেন এ বিষয় নিয়ে তো আপনাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিলাম বা অনলাইন পদ্ধতি দেখে দিলাম। এবার এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে বা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে সবাইকে কি এই eKYC করতে হবে। তো এই যে সবাইকে কি করতে হবে এই প্রশ্নের উত্তরে আমি আপনাদেরকে বলতে চাই যে না, সবাইকে করতে হবে না। এটি কিন্তু একটি eKYC process, যেটি কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে food.wb.gov.in portal রয়েছে এখান থেকেও আধার ওটিপির মাধ্যমে করতে পারেন। এটি হচ্ছে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে, আর আপনি অনলাইন থেকে যেটা করবেন এই পোর্টাল থেকে সেটা হচ্ছে আধার ওটিপির মাধ্যমে। যদিও বা ফেস অথেন্টিকেশনের মাধ্যমে যদি আপনি ইকেওয়াইসিটি করতে চান সেখানেও কিন্তু আধার ওটিপি চাইছে, চাইছে না এমনটা কিন্তু নয়, সেখানেও আধার ওটিপি বাধ্যতামূলক। তবে যদি আপনার আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকে তাহলে আপনি অবশ্যই অনলাইন থেকে করে নিন, কারণ রেশন কার্ডে eKYC করার যে মেরা eKYC application সেটি কিন্তু এখন প্লে স্টোর বা গুগলে কোথাও পাওয়া যাচ্ছে না। তাই আপনার আধার কার্ডে যদি মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে এবং আপনার রেশন কার্ডে যদি eKYC করা না থাকে তাহলে দ্রুত খুব শীঘ্রই আপনি অনলাইন থেকে food.wb.gov.in এই পোর্টাল থেকে যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে খুব সহজেই আধার ওটিপি দিয়ে eKYC করতে পারবেন। আর এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে যে আপনারা কিভাবে অনলাইন থেকে eKYC করবেন। তো সেই ভিডিও দেখে নিয়ে আপনি কিন্তু খুব সহজেই ইকেওয়াইসিটি কমপ্লিট করাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই ফলো করবেন, কারণ সেখানে ছোটোখাটো নিত্য নতুন আপডেট আমি দিয়ে থাকি।